মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকার কর্মসূচি সোমবার পূর্ব বর্ধমান জেলার memari 2 নম্বর ব্লকের বোহার 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিটরা উচ্চ বিদ্যালয়ে সেই ক্যাম্প অনুষ্ঠিত হল। প্রথম পর্যায়ে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প এবং দ্বিতীয় পর্যায়ে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয় সোমবার। এদিনের এই ক্যাম্প পরিদর্শন করলেন memari 2 নম্বর ব্লকের বিডিও বিশাখা ভট্টাচার্য, বোহার 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ঝর্ণা কিস্কু, উপপ্রধান শেখ জিন্নাত আলী, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সঞ্জয় মণ্ডল, জেলা পরিষদের সদস্য মৌসুমী মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী তথা ব্লক সভাপতি হরিসাধন ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে আমরা বোহার 1 গ্রাম পঞ্চায়েতের বিটরা হাই স্কুলে এসেছি। এখানে আমাদের পাড়া আমাদের সমাধান এবং তার সঙ্গে দুয়ারে সরকার সেই প্রোগ্রাম এখানে হলো। এবং এখানে এলাকার যে মানুষজন তাদের এখানে কিন্তু ভালোই উপস্থিতি ছিল এবং মানুষ উৎসাহী এখানে, এবং 207 208 বুথের মানুষজন এখানে এসছে।
তা কী কী সুবিধা পাচ্ছে মোটামুটি?
বিভিন্ন সুবিধা পাচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধানে। এখানে এলাকার যে আমাদের যে কনস্ট্রাকশন রিলেটেড যে ইস্যুগুলো সেইগুলো উঠে আসছে। যেমন বেশ কিছু জায়গায় আমরা ছোট ছোট রাস্তা যেরকম পেয়েছি, কিছু ছোট ড্রেনের প্রস্তাব পেয়েছি বা যাত্রী শেডের প্রস্তাব পেয়েছি, এবং যেগুলো উঠে আসছে সেগুলো আমরা আজকেই কিন্তু এন্ট্রি করে পাঠিয়ে দিচ্ছি।
সেটা কোন পঞ্চায়েতে আর কোন জায়গায় হচ্ছে আর কোন জায়গায় প্রোগ্রামটা চলছে?
এটা বোহার 1 গ্রাম পঞ্চায়েত। এটা।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।